জ্বালা যেমন আছে প্রেমে, সুখ তেমন আছে। সুখের আশায় বুক বাঁধিয়া সবাই ভালোবাসে রে বন্ধু, সবাই ভালো।
৯০ দশকের বাংলা চলচ্চিত্রে এক উজ্জ্বল নাম ছিল নিশি, যিনি ১৯৯০-এর দশকে বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনয়, সৌন্দর্য এবং পর্দায় উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছিল। কিন্তু সময়ের সাথে সাথে তিনি হারিয়ে গেলেন আড়ালে। তার অভিনয় দক্ষতা ও পর্দায় উপস্থিতি তাকে ৯০ দশকের অন্যতম জনপ্রিয় নায়িকায় পরিণত করেছিল। আজ কথা বলতে চলেছি অভিনেত্রী নিশিকে নিয়ে। চলুন শুরু করা যাক। নায়িকা নিশির পুরো নাম নার্গিস আক্তার নিশি। নিশি ১৯৭৬ সালের ৩১শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। নারায়ণগঞ্জের মেয়ে নিশি। নিশির পিতা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একজন বড় কর্মকর্তা ছিলেন। তিন ভাই বোনের মধ্যে নিশি সবার বড়। নিশির চলচ্চিত্রে আগমন ঘটে ১৯৯৪ সালে এহতেশাম পরিচালিত চোখে চোখে সিনেমার মাধ্যমে। এই সিনেমায় তিনি নাইমের বিপরীতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন।
চুপ করো সাহেব, চুপ করো। এত বড় মিথ্যা অপবাদ আমাকে দিও না। আমি তোমাকে ভালোবাসি, তাই বলে এত নিচে নেমে যায়নি।
এই সিনেমার মাধ্যমে তিনি দর্শকদের নজরে আসেন। এরপর অভিনয় করেন আরও অনেক ছবিতে। নিশি অভিনীত অন্যান্য ছবিগুলোর মধ্যে রয়েছে আখেরি হামলা, বীর সন্তান, মৌমাছি, আজকের হিটলার, প্রেমের কসম, জানের দুশ্মন, মা যখন বিচারক, দেশের মাটি, মায়ের কসম, আলিবাবা, মেয়েরাও মাস্তান ইত্যাদি অন্যতম। মৌমাছি ছবিতে শাবনূরের পাশাপাশি নিশির অভিনয় সবার নজর কাড়ে। এই সিনেমায় নায়িকা নিশির কান্নার অভিনয় দর্শকদের মনে দাগ কেটেছিল।
বাবার চিকিৎসা করাতে গিয়ে বাড়ি ঘর সবকিছু বিক্রি করতে হয়েছে, কিন্তু বাবাকে ভালো করতে পারিনি। বাঁচার তাগিদে বাবা ও ছোট বোনকে নিয়ে এখানে আশ্রয় নিয়েছি।
আখেরি হামলা ছবিতে নিশি প্রধান চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে নিশি ওমর সানির বিপরীতে অভিনয় করেন।
দিও না তুমি মনে দাগা দিও না, যেও না তুমি আমাকে ছেড়ে যেও না।
মা যখন বিচারক ছবিতে নিশি বাপ্পারাজের বিপরীতে অভিনয় করেন। এই ছবির গান যেজন প্রেমের ভাব জানে না
যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া দিলে নকল সোনা, সেজন সোনা চিনি না।
গানটি সে সময় বেশ জনপ্রিয়তা পায়। মাতৃভূমি ছবিতে আমিন খানের বিপরীতে অভিনয় করেন নিশি। এই ছবির গান কালবৈশাখী মেঘ তুই।
কাল বৈশাখী মেঘ তুই আমার পরে আয় রে, না বলা মনের কথা হয়নি বলা তারে।
গানটি দর্শকদের ভালো লেগেছিল। রোমান্টিক ফ্যামিলি ড্রামার বাইরেও লেডি অ্যাকশন ছবিতেও নিশি অনবদ্য অভিনয় করেছেন।
তুমি কি আমাকে আনাড়ি মনে করেছো? আমি গুলি চালাতে জানি না, না? গুলি চালাতে হয় দুই মাসেলের মাঝখানে বন্দুকের পা ঠেকিয়ে, ঠিক এইভাবে।
এরপর একের পর এক অশ্লীল ছবিতে কাজ করেন নিশি। এতে দর্শকদের কাছে সমালোচিত হন নিশি। চলচ্চিত্রে অতিরিক্ত অশ্লীলতার কারণে তিনি নিজেকে একসময় গুটিয়ে নেন। নায়িকা নিশি বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন। সে সময় নিশির ভিউ কার্ড পাওয়া যেত। 2005 সালে গৃহপরিচারিকা নির্যাতনের অভিযোগে নিশির বিরুদ্ধে নারী নির্যাতন আইনে উত্তরা থানায় নিশির বিরুদ্ধে মামলা হয়েছিল। ওই মামলায় নিশি গ্রেফতারও হয়েছিলেন। নিশি গৃহপরিচারিকাকে মারধরের কারণে গৃহপরিচারিকার আত্মহত্যার অভিযোগও নিশির বিরুদ্ধে রয়েছে। জানা যায়, নিশি বর্তমানে রাজধানী ঢাকাতেই বসবাস করছেন। বর্তমানে নিশি চলচ্চিত্র জগৎ থেকে অনেক দূরে রয়েছেন। নিশি আজও দর্শকদের হৃদয়ে জীবন্ত। তার অভিনীত সিনেমাগুলো আজও দর্শকদের মনে গেঁথে আছে।
আপনি সামাজিক কাজ করেন এতদিন শুনেছি, আজ প্রমাণ পেলাম।
প্রমাণ তাহলে পেয়ে গেছেন?
হ্যাঁ পেয়েছি। আপনার সাথে আমিও কাজ করতে চাই, নেবেন আমাকে?
90 দশকের বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে তার অবদান অনস্বীকার্য। নিশির গল্প আমাদের মনে করিয়ে দেয়, জনপ্রিয়তা চিরস্থায়ী নয়। তার উত্থান, জনপ্রিয়তা এবং অন্তরালের গল্প আমাদের শেখায় যে সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তনশীল। তবে দর্শকদের হৃদয়ে তিনি আজও অম্লান। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।